আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি গদিন চন্দ্রপুরী হুজুরের একটি আশ্চর্য ঘটনা নিয়ে। ঘটনাটি ঘটেছিল দুই হাজার সালে। আমাদের এক জাকের ভাই, তিনার ফায়েজ বন্ধ হয়ে গেছিল। তিনি নিজে মুখে ঘটনাটি এইভাবে বর্ণনা করেছিলেন। তখন আমি শেরপুর সরকারি কলেজের অধ্যাপনার কাজে নিয়োজিত ছিলাম। হঠাৎ করে ফায়েজের প্রবল ঘাটতি অনুভব করতে লাগলাম। ধর্মকাজে মোটেও মন বসত না। ধ্যানে খেলে বাবাজানকে খুব কমই পেতাম। অথচ হাদিসে এসেছে, সাবধান, অলি আউলিয়াদের মৃত্যু নেই। তবে বাবাজান কোথায় গিয়া লুকালেন? এই ধরনের নানা প্রশ্ন মনের মধ্যে জেগে উঠল। কাল বিলম্ব না করে ঢাকায় অবস্থিত মিরপুর কেন্দ্রীয় দপ্তরে চলে গেলাম। তখন দুপুর বারোটা বাজে। পাক দপ্তর শরীফে খেদমতরত একজন জাকের ভাই বললেন, বাবা যান তো মাগরিবের নামাজের পর দয়া করে সাক্ষাৎ করেন, এখন কিভাবে সম্ভব? তবে আমি আপনার উপস্থিতির কথা জানাতে পারি। এই কথা বলে উক্ত জাকের ভাই চলে গেলেন। আমি পশ্চিমমুখী হয়ে দেয়ালে লেখা মূল্যবান বাণীগুলি পড়তে শুরু করলাম। তিন চার মিনিট পর পিছনের দিকে তাকিয়ে দেখি সৈয়দ গদিন সিং চন্দ্রপুরী মাদারজাত আউলিয়া আল ওয়াইসি হুজুর কেবলা বাবাজান দাঁড়িয়ে আছে। গোসলের পূর্বের প্রস্তুতির কাপড় পরিধান অবস্থায় তিনি চলে এসেছেন। আমি হতভম্ব হয়ে গেলাম। বাবাজান চেয়ার মোবারকে বসলেন। উক্ত জাকের ভাই একটু দূরে সরে গেলেন। নির্জন নিরিবিলি পরিবেশে কদমুচি করে উঠে দাঁড়ালাম। বাবাজান আমাকে বসার নির্দেশ দিলেন। আমি বাবার সম্মুখে বসে গেলাম। তিনি আমাকে আগমনের উদ্দেশ্য জিজ্ঞেস করলেন। আমি বললাম, বাবা, আমি কয়েকদিন ধরে ফায়েজ বরকত অনুভব করি না, তাই আপনার নিকট চলে এসেছি। নামাজ ওজিফা কিছুই ভালো লাগে না। বাবা একটু দয়া করুন। বাবা যান একটু মুচকি হেসে বললেন, তাহলে আপনার কি ভালো লাগে?
অজান্তে আমার জবান থেকে বের হয়ে আসলো, বাবা, আপনার চেহারা মুবারক দেখতে ভালো লাগে। বাবাজান বললেন, আপনার পীরের চেহারা দেখতে ভালো লাগে, এটাই তো উত্তম। তবে নামাজ, ওজিফা, মুরাকাবা এগুলো করতে হবে, নচেত যা কিছু হাসিল হয়েছে সব বিনষ্ট হয়ে যাবে, কিছুই থাকবে না। কারণ নামাজ, ওজিফা, মুরাকাবা এইসবগুলো হুকুম, যাহা পালন করা অবশ্যই কর্তব্য। ভালো লাগুক আর না লাগুক কিছুই যায় আসে না। এগুলো শুরু করার আগে আপন মুর্শিদের কাছে আজিজি করে নেবেন, সব ঠিক হয়ে যাবে। এরপর দয়াল হুজুর বেশ কিছু উপদেশ প্রদান করে বেতর বাড়ি তাশরিফ নিলেন। আমার দিল ফায়েজে পরিপূর্ণ হয়ে গেল। এরপর পূর্বের মতো ফায়েজ, বরকত, লজ্জত, নিয়ামত, সালামত প্রাপ্ত হতে শুরু করলাম। সবচেয়ে পরম পাওয়া এই দিলে আপন মুর্শিদের সন্ধান ও অবস্থান জানতে পারলাম। মানুষের উপর জিন আসর করলে ওই মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, তার জবানে জিন ওই কথা বলে। এটা আমরা প্রায়ই বিশ্বাস করি। কিন্তু কেউ যদি আপন পীর বা রাসূল কিংবা আল্লাহর সাথে ফানা থাকে, তবে তার জবানিতে তার পীর বা রাসূল অথবা আল্লাহই কথা বলে। ওই সময় তাহার নিজস্ব কোনো অস্তিত্ব থাকে না। এই কথা আমাদের বিশ্বাসই আসে না। এটাই বিড়ম্বনা। এই জন্যই দয়াল মুর্শিদ কেবলা বলেছেন, তরিকা বোঝাও কঠিন, কাউকে তরিকা বোঝানো কঠিন। দয়াল বাবা চন্দ্রপুরী হুজুরের মতো গদিন সিং চন্দ্রপুরী মাদারজাত আউলিয়া আল ওয়াইসি হুজুরও একই মেডিসিন প্রয়োগ করেছেন। এই জন্যই আমি পূর্বের মতো ফায়েজ, বরকত, লজ্জত প্রাপ্ত হলাম। এই জন্যই মহান মুর্শিদ কেবলাজান বলেন, বড় সাপের যেই বিষ, ছোট সাপের সেই একই বিষ। এই ছিল সেই দিনের আশ্চর্য ঘটনা এবং দয়াল হুজুরের শ্রেষ্ঠ বাণী মুবারক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ।
তাই আবারও বলছি, দয়া করে ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে যদি আমাদের একজন তরিকতের ভাই তরিকতের আমল করে, বাবাজানের প্রতি মহাব্বত দিলের ভিতর ভরপুর হয়ে যায়, তার নিয়ামত আপনি আমি সবাই পাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।